9টি ধাপে ওয়াটার ট্যাঙ্ক Cleaning Service করুন মেশিন দ্বারা, যা আপনাকে দিবে নিরাপদ ও জীবাণুমুক্ত পানির ট্যাঙ্ক রাখার প্রতিশ্রুতি। পানির ট্যাঙ্কি ক্লিনিং করতে নিচের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। দেখুন কি অবস্থা নিচের। প্রথমত হাইড্রোজেন পারঅক্সাইড টাঙ্কির ওয়ালে ছিটিয়ে তারপরে হ্যান্ড ব্রাশের মাধ্যমে ঘষা হচ্ছে। দেখুন হ্যান্ড ব্রাশ দিয়ে খুব সুন্দরভাবে ওয়ালে ময়লাগুলো একদম লেগে গেছে, তাই তো খুব সুন্দরভাবে এগুলো করা হচ্ছে। তারপরে দেখেন একদম নিচেরটা যখন পানি সম্পূর্ণ পানি ফেলে ফর্মের মাধ্যমে একদম স্যাঁতস্যাঁতে যে ভাবটা থাকে পুরো পানিটা একদম ফর্মের মাধ্যমে নিষ্কারণ করা হচ্ছে। যত ময়লা আবর্জনা যা যা থাকুক সব কিছু একদম উঠিয়ে ফেলা হচ্ছে। এতে করে দেখা গেছে আর কোনো জীবাণু থাকবে না। এইভাবেই নিচেরটা এবং উপরেরটা করা হয়। দেখেন একদম এখন পুরোই হয়ে গেছে। যে সুন্দরভাবে সম্পূর্ণ শুকানোর মতো করে ফর্ম দিয়ে ঘষে ঘষে সুন্দরভাবে সম্পূর্ণ ময়লা আবর্জনা উঠানো হচ্ছে। এতে করে দেখা গেছে যে কোনো ব্যাকটেরিয়া অথবা খারাপ জীবাণু থাকবে না, সুন্দরভাবে কাজ করা হচ্ছে। তারপরে এই যে দেখুন আমাদের প্রেশার মেশিনের মাধ্যমে কলগুলোতে প্রেশার দেওয়া হচ্ছে। এতে করে দেখা যাচ্ছে কলের যে কোনো ময়লা থাকুক, ময়লাগুলো কিভাবে বের হচ্ছে দেখেন। প্রেশার দেওয়ার কারণে যত ময়লা ছিল, ময়লা আবর্জনা ছিল উপরে, সবগুলো ময়লা আবর্জনা একদম পাইপলাইনগুলো ক্লিনিং করা হচ্ছে। এতে করে পাইপে আর কোনো ময়লা অথবা আবর্জনা পাইপ আটকানোর কোনো সম্ভাবনা থাকবে না। দেখেন ওয়াশরুমের যে প্রতিটা ওয়াশরুমের কলে কলে এইভাবে হাওয়া দেওয়ার কারণে পুরোপুরি একদম ক্লিন হয়ে যায়। ক্লিন করার পরে এই যে এখন উপরে যে টাঙ্কিটা আছে এটাই ধরা হচ্ছে, যে এগুলোতে সুন্দরভাবে দেখেন উপরের পানিও অনেক ময়লাযুক্ত, তাই তো যে পানিটা থাকে অবশিষ্ট ওই পানিটা উঠানো হচ্ছে। তো পানিটা উঠানোর পরে সুন্দরভাবে ক্লিন করে দেওয়া হবে এবং আলট্রাভায়োলেট মেশিন দেওয়া যে লাইট আছে লাইটের মাধ্যমে জীবাণুমুক্ত করা হবে। এতে করে আর কোনো সমস্যা থাকার সম্ভাবনাটা অথবা পসিবিলিটি থাকবে না। দেখুন কত ময়লা বের হচ্ছে, যে হাইড্রোজেন পারঅক্সাইড দেওয়ার কারণে যে ফেনাযুক্ত ইয়া হয়েছে পানিগুলো সম্পূর্ণ।